ডাক্তার ভাই আর দিয়ে গ্লাসটা নাম আছে টাইম পামছে দিয়ে দেন তবে টাকা দিয়ে দেন। গ্লাস উঠাও। কোন দিকটা দেবো? ডাইনে না বামে? ও ও ডানে ঘুরে
ডানে ডানে।
ওই সামনে যায় ওইটা নিয়ে আসা লাগবে।
দিতে হবে। আচ্ছা, ঘুরে দিতে হবে, ঠিক আছে।
ইউটার্ন নিয়ে আসতে হবে।
মশলা লইছে কালকে হয়েছে।
ভালো বাইরে ঠান্ডা তো। চলো বরিশালের বেলস পার্ক, বুঝছেন? এখানে যে বড় বড় অনুষ্ঠান আদি হয়, সমাবেশ এগুলো।
লেন্স। আচ্ছা,
আর এইখানে একটা বঙ্গবন্ধুর একটা মিউরাল ছিল, যে পাশে গেছে, ভেঙে ফেলেছে।
ভেঙে দিছে।
খুব সুন্দর একটা মুরাল ছিল।
বঙ্গবন্ধু বাঙ্গালের লিগে বঙ্গবন্ধুর কলজা তো ভাঙতেছে না, রুহ ধরে হয়ে গেছে দেশ।
বঙ্গবন্ধুরে জাতি
ওখানে নির্বাচন হলে কি অবস্থা হবে আওয়ামী লীগের কনসে দি?
না, বঙ্গবন্ধুরে জি
আচ্ছা, ওখানে যদি নির্বাচন দেয় যদি আওয়ামী লীগ দাঁড়ায়, তারা নির্বাচনে কি অবস্থা হবে অন্য কোন? সব ভোট কই পড়বো?
না, সেটাই
সব নৌকাত পড়বো।
এখন
শেখ হাসিনা এক ভিডিও কলে কইছে, ইয়া করছে, আমাদের ভয় পাই দেখে তো নির্বাচন দেয় না।
যদি ওখানে যদি নির্বাচন যদি দেয়, যদি আওয়ামী লীগ দাঁড়ায় কি অবস্থা হবে আমরা কোন?
এখন বঙ্গবন্ধুর জাতির থেকে একটু দূরে রাখছে শেখ হাসিনা তার সাঙ্গপাঙ্গদের যে অপকর্ম এর থেকে, বুঝছেন? মানে বঙ্গবন্ধু তো এই বাংলাদেশ।
শেখ হাসিনার দোষ আছে, কিন্তু অনেক দোষ আছে, কিন্তু তাই বলে হেরা এটা করছে, এক্সেস করছে, এক্সেস করছে।
হুম।
বঙ্গবন্ধু তো আর দোষ করে নাই,
না না, বঙ্গবন্ধুর কোনো বঙ্গবন্ধুর এই জায়গাটায় রাখতে পারে নাই আওয়ামী লীগ, বুঝছেন?
সে দেশের জন্য কি করছে, কিন্তু না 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 এটা পারছে না।
বঙ্গবন্ধুর যে জায়গাটা রাখা দরকার ছিল সে জায়গায় রাখতে পারে না। কেন পারে নাই? ওই যে জিয়াউর রহমানের তারা স্বীকারই করে না। যদি এটাই হইতো যে বঙ্গবন্ধু জাতির জন্য আর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এটা আওয়ামী লীগ স্বীকার করলে কি লস হইতো? বঙ্গবন্ধুর মোটের দাম কমিয়ে যেত বঙ্গবন্ধুর।
না, এটা তো সহি কথাটা তো বলে, মানে তারা তারা
হুম
ডাইনে বামে একটু বইলা দিও না আমার আগে থেকে।
তারা বলছে বলার জন্য, ডাইনে বামে
হুম হুম।
ডাইনে বামে বইলা দিও।
হ্যাঁ, যান বরাবর, যান
যাইতে বলে,
হ্যাঁ হ্যাঁ,
একদম বরাবর।
মানে তারা বলছে যে তুমি এটা ঘোষণা দিয়ে দাও, মানে শেখ মুজিবুরের নির্দেশ ছাড়া তো সে ঘোষণা করা যেত না।
না, সেটাই
তা তারও তো ভূমিকা আছে, নাই যে তা তো না।
অতিরিক্ত করছে।
একেবারে এক্সেস করছে, ভাবলে এইটা সেইটা এটা মানে এক্সেস করছে, ভাবলে বুঝেন নি, বাপের নামে সব করে লেবো।
অবশ্য আপনার মনে করেন, আমি তো ভাই আপনার ইতিহাস মনে আছে কিনা আমি জানি এটুকু, যে আমি জানি এটুকু যে জিয়াউর রহমান এই দেশে যখন মনে করেন 15ই আগস্টে যখন বঙ্গবন্ধু সপরিবারে তারা যখন তাদেরকে হত্যা করা হলো, মেজর ডালিম সে নিজে রেডিওতে ঘোষণা দিল, আমি নিজে কানে শুনছি তার ঘোষণা যে শেখ মুজিবুর রহমান এবং তার সরকারকে উৎখাত করা হয়েছে।
হুম।
এই কথা প্রথম বলছে যে তার সরকারকে শেখ মুজিবুর রহমান এবং তার সরকারকে উৎখাত করা হয়েছে বলছে, প্রথম বলছে এই কথাটা।
আচ্ছা।
তারপরে দ্বিতীয়বার বলে যে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারবর্গ তাকে সব হত্যা করা হয়েছে, এই কথা দ্বিতীয়বার বলছে মেজর ডালিম নিজে। এবং সে বলছে মেজর ডালিম বলছে। এই ঘোষণার পরে আপনার এরপরে দেশে অনেক তো চড়াই উতরাই হয়েছে, অনেক খন্দকার মোস্তাক ছিল ওই বঙ্গবন্ধুর খুনিদের সাথে, যেহেতু সে খন্দকার মোস্তাক ছিল বঙ্গবন্ধুরই প্রধানমন্ত্রী, হ্যাঁ, খন্দকার মোস্তাক। তো যাই হোক, ষড়যন্ত্র তো সেই থেকেই শুরু হয়েছে বাংলাদেশ নিয়ে, বুঝছেন? তো <clears throat> বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারতের অবদান আছে, কিন্তু ভারত চাইছে বাংলাদেশকে তার একটা অঙ্গরাজ্যের মতো করে রাখতে, বুঝছেন? এটাই চাইছে। তো সেটা যখন বঙ্গবন্ধুর দিয়ে হচ্ছিল না, তারপরে সে বঙ্গবন্ধু দেখলো যে সব আমি দেশ স্বাধীন হয়েছে, তো লাভ হইতেছে ভারতে। ওই যে আপনি ব্যবসার কথা বলেন না, যে ওই দুই একজনে মানে ওই এর সরল সহজ পাইয়া,
হুম।
সোজা না বামে?
হ্যাঁ বামে যান, বামে, ওই সোজা এই রাস্তা থেকে আসছেন ঢাকা থেকে, যেটা
জি, ও আচ্ছা, হ্যাঁ।
আমি বামে যাবো তো,
সোজা, হ্যাঁ এখন বামে যাবে। এখন আমরা পটুয়াখালীর রাস্তা নিলাম, বুঝছেন?
ও, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কুয়াকাটা পটুয়াখালীর রাস্তা নিলাম এই যে।
জি,
আর ওটা ওটা ঢাকায় চলে গেছে।
আমি যখন সময় লাগে দিতে যাবো আবার।
ঢাকা গেছে, ঠিক আছে। জি,
হ্যাঁ, যাওয়ার সময় বামে যাবেন, এখান থেকে বামে মোড়, এখানে এসে বামে মোড় নেবেন। হ্যাঁ, আচ্ছা, এটার নাম হলো আমতলার মোড়।
বামে, জি, এটা ঠিক আছে।
আর সামনে হলো সাগর,
ও রাখতে তো কইছিল আমতলা।
আমতলা।
হ্যাঁ এই আমতলার মোড়, আর সামনে হলো সাগরদি ব্রিজ, সাগরদি বাজার।
আচ্ছা।
তারপর যে কথা বলছে অল্প কথা সারি, সেটা হলো আপনার যে এরপরে জিয়াউর রহমান যখন আসছে, সে এসে প্রথমে গণভোট করছে জিয়াউর রহমান, যে আমি ক্ষমতায় আসলাম, আমি ক্ষমতা নিলাম, এটা জনগণ চায় কিনা।
আচ্ছা।
সে হ্যাঁ না ভোট করলো, বুঝছেন? যে জিয়াউর রহমানকে চায় কি চায় না, এই দুইটার একটা গণভোট করলো যে হ্যাঁ চাইলে হ্যাঁ, না চাইলে না, বুঝছেন?
আচ্ছা।
তো এই জিয়াউর রহমান সে সবচেয়ে ভালো মানুষ, দেশপ্রেমিক মানুষ ছিল আমার দেখা মতে। পরে সে যখন এই হানা ভোট করলো, হানা ভোটে তাকে যখন সমর্থন দিল জাতি, তারপরে সে গণতন্ত্রে কিভাবে ফিরে আসা যায় এই জন্য সে শেখ হাসিনার বাইরে থেকে নিয়ে আসলো। শেখ হাসিনা আসার সুযোগ জিয়াউর রহমান করে দিল, তারা দুই বোন বাড়িতে চলে আসলো, আর সে তাদেরকে রাজনীতি করার অধিকার দিল, বুঝছেন?
হুম।
এই শুরু হলো দেশে গণতন্ত্র চর্চা। তারপরে তো সবই জানেন যে এই আওয়ামী লীগ ক্ষমতায় আসলো আপনার প্রথম ক্ষমতায় আসছে 96 সালে, বুঝছেন? 21 বছর পর,
এই আগে বাপের বিচার কর।
হ্যাঁ 21 বছর পর। তখন আওয়ামী লীগ আপনার শেখ হাসিনা সে মাথায় হিজাব পরিয়া হাতে তসবি লইয়া জাতির কাছে ভোট চাইছে যে আমার একটিবার ক্ষমতা দেন, একটিবার দিয়ে দেখেন। এরপর যে সে 21 বছর পরে যে ক্ষমতা আসলো 96 সালে, 96 সালে আসি আওয়ামী লীগ উচ্ছৃঙ্খলা করলো সারা দেশে, ব্যাপক লুটতরাজ, দুর্নীতি, হ্যাঁ চাঁদাবাজি, ছিনতাই এই সমস্ত করলো। করার পরে আবার 2001 সালের নির্বাচনে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করলো এই দেশের মানুষ। এরপর 2001 থেকে 2006 পর্যন্ত আপনার বিএনপি ক্ষমতা গেল। এরপরেই শুরু হলো ষড়যন্ত্র, বুঝছেন? যাই হোক, এরপরে শেখ হাসিনা যখন আবার দ্বিতীয়বার ক্ষমতায় আসছে আপনার 2006 পর্যন্ত বিএনপি, 2000 এরপরে আবার বিএনপিকে উৎখাত করলো সেনাবাহিনীর মঈন আহমেদ এবং আপনার ওই ব্যাংকার ছিল এটা ওই মঈন আহমেদের সাথে, হ্যাঁ ডাইনে হলো ঝালকাঠি, ঝালকাঠি পিরোজপুর খুলনা, ওই ডানের রাস্তা ঝালকাঠি পিরোজপুর খুলনা, তিনটা জেলা এটা ক্রস করবে খুলনা পর্যন্ত।
বামে দিয়ে সোজা না স্যার? ঝালকাঠি। হুম। স্যার খুলনা।
খুলনার পরে সাতক্ষীরা বর্ডার।
আচ্ছা।
গাড়ি কি এটা গ্যাসে চলে?
না না তাহলে ওকে।
কারণ এখানে গ্যাস স্টেশন আছে।
এলপিজি গ্যাস আছে স্যার।
হ্যাঁ এলপিজি।
হ্যাঁ
এগুলো রূপাতলী বাস স্ট্যান্ড এটা, বুঝছেন?
স্যার।
তাহলে এটা কই যায়?
দক্ষিণ অঞ্চলের বাস এগুলো, দক্ষিণ অঞ্চল, এখান থেকে ঢাকায় যায়। এই যে সাকুরা পরিবহন আছে, তারপর গ্রিন লাইন পরিবহন আছে।
আর কেন্দ্রীয় বাস টার্মিনালের নতুনটা বাস, যেখানে কালকে জ্যামে পড়ছে।
আচ্ছা, নাস্তা কি ঠিক অনেক আইটেম আছে তো?
হুম। হ্যাঁ, অনেক আইটেম।
খাইছো নি ঠিক একটা বইরা?
হ্যাঁ, খাইছি খাইছি।
দুপুরে না খাইলে চলবো না, না? যা দর কম নিছে না, খাইতে কম খাইলাম আছে।
অনেক আইটেম করছে তারা।
কম খাইলেও টাকা যা নিয়ে আর নিবি।
হ্যাঁ, গাড়ি ভাড়া, এবার গাড়ি মাইক তো আমরা তিনজনে লেগে গাড়ি তো আমার পুরো হয়ে যাবে, আপনার উঠাইলাম 10 জনে উঠাইলাম, অসুবিধা কি?
জি। হ্যাঁ, হ্যাঁ।
এটা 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 কোন কোন জায়গা গেছে দিকে?
এটা একদম সোজা পটুয়াখালী।
পটুয়াখালী। পটুয়াখালী।
আপনি যে এখানে ফেরি পার হইছেন তখন এই রাস্তা দিয়ে সোজা।
হুম।
এখন তো ফেরি নাই, এখন তো ব্রিজ হয়ে গেছে বাম।
আপনার বাসা যেতে একটা ব্রিজ পড়বো।
হ্যাঁ, এই ব্রিজ, এই যে কীর্তনখোলার ব্রিজ, যেটা আপনি দেখে গেছিলেন, কিন্তু ব্রিজ তখন স্যার বামে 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 বামে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, দেখে এই ব্রিজটা সব হয়ে আছে, শুধু একটা ব্রিজ বাই আছে।
হ্যাঁ, এই হলো এই এই রাস্তায় নদীর সোজা ফেরিঘাট, কিন্তু ফেরি তো এখন
আমি তো তখন আইছিলাম একটা ব্রিজ।
ও আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
নাই, এখন ব্রিজ হয়ে গেছে। এই যে ব্রিজ এখানে, এই টোল,
এটা উল্টা যেতেছে তুমি নাকি?
না, ওটা এটা।
ও আচ্ছা,
ঠিক আছে, এটা টোল প্লাজা, এখানে টোল দেয়।
না এটা গেলে এইভাবে এটা ব্রিজ যাওয়া যাবে।
কত মামা? বেশি টাইম হয়ে গেছে।
জি হুজুর, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ওরা আমরা ইনশাল্লাহ 11টার আগে পৌঁছানোর চেষ্টা করবো, বুঝছেন? আমরা শহরে সকালবেলা আবহাওয়া খারাপ তো, এই শহর থেকে বের হইতে আছি, একটু ব্রিজে উঠছি। এখন আমার বাড়িতে যাবে মেহমান, বাড়িতে গিয়ে আমরা ওখানে মেহমান একটু নাস্তা করবে, নাস্তা করার পরে আপনার ওখানে যাবে ইনশাল্লাহ। না, নাস্তা আমার বাড়িতে করবে আপনার।
অন্য কিছু খাইতে না করে দেন, অন্য কিছু যত না বললে না করে দেন, ডাইরেক্ট সিরিয়াসলি করে দেন।
না, হ্যাঁ, না না, বাড়ির নাস্তা লাগবে না, না নাস্তা লাগবে না, এখান থেকে নাস্তা করে বের হবো, আমার বাসাতে নাস্তা করে বের হবো, ঠিক আছে? জি, ইনশাল্লাহ।
এই কীর্তনখোলা সেতু, বুঝছেন? এটার নাম দিয়েছিল রবসেনিয়াবাদ সেতু, আওয়ামী লীগ।
তো এটা যে আমি যে হোটেল থেকে যেটা যাই সেই নদীর তো এটা, তাহলে না ঢাকার রাস্তা কোনটা?
রবসেনিয়াবাদ। হ্যাঁ হ্যাঁ, এই যে এই নদী, ঢাকা রাস্তা, এই রাস্তা দিয়ে ঢাকা যাইবে নদী।
পিছনে সাইডে আছে
এই নদী তো এটা ওই তো ব্রিজ দিয়ে ওসা বেশি করছে না
হ্যাঁ, এইটাই ঢাকা যাইবে, এদিকে ঢাকা যাইবে। উঁচা কম না, এটার নিচ দিয়ে জাহাজ যায় তো, ওই যে প্যাডেল স্টিমার সব জাহাজ এটার নিচ দিয়ে যায় না, বড়।
তো, না না গেলে ঢাকার রাস্তা তো এটা ওই, এই ব্রিজের নিচে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই নদী, এইদিকে ঢাকা, আর এইদিকে হলো এইটা।
এর লেগে সবচেয়ে এই ব্রিজটা বড়, এর লেগে সবচেয়ে বড় হয়েছে।
হ্যাঁ, ফেরিঘাট হলো ওইখানে, ওইদিকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আর এই ব্রিজ ওইখানে তো নদী ভাঙ্গন, নদী ইয়া ছিল না।
আর ব্রিজ দেওয়ার পর তো এলাকাটা ডেভেলপ হয়ে গেছে গা।
জি, ওরে ভাই, এরপর ইউনিভার্সিটি হলো, এই যে মেরিন একাডেমি হয়েছে এখানে, আবার এই আপনার বঙ্গবন্ধু নভ থিয়েটার এর কাজ চলতেছে। এখন তো আর বঙ্গবন্ধুর নাম থাকবে না।
হ্যাঁ,
এই যে নভ থিয়েটারের কাজ চলে, এটা দেখেন, দেখছেন বিশাল বড় থিয়েটার।
ও আচ্ছা।
আর এই ডান সাইড হলো এই যে marine academy, Bangladesh marine academy, এই যে বরিশাল।
পোস্তগোলা ব্রিজ হয়েছে পরে ঢাকার কথা হ্যাঁ রে।
হ্যাঁ, এই আমাদের এই গ্রাম ধান খাত, সব এগুলো সব ধান খাত। এই গ্রামই আমাদের হচ্ছে কর্ণকাঠি, গ্রামের নাম কর্ণকাঠি। এরপরে ইউনিভার্সিটি, বরিশাল বিশ্ববিদ্যালয়।
অনলাইন থেকে 90 মিনিট লাগে পটুয়াখালী যেতে।
হ্যাঁ হ্যাঁ, না 90 মিনিট লাগবে না, কম কম ভাই, এক ঘন্টার মতো লাগে।
কুয়াকাটা যেতে এমনি তো কত?
কুয়াকাটা যাইতে লাগবে আপনার, লাগবে 2.5 ঘন্টা।
ওখান থেকে কুয়াকাটা 2.5 ঘন্টা দূর আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই সময় 9 ঘন্টায় গেছিলাম, খেয়াল আছে? এই যে বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়,
ইউনিভার্সিটি। আচ্ছা, বরিশাল বিএম কলেজ জায়গাটা কি শেরে বাংলা নগর?
এটা শহরে না, এটা শহরের ভিতরে
শেরে বাংলা নগর এটা আলাদা একটা নাকি?
না,
এটা বিএম শেরে বাংলা নগর বিশ্ববিদ্যালয় আছে না নাকি?
না না না, শেরে বাংলা মেডিকেল
শেরে বাংলা
কলেজ
কলেজ, ওই সামনে দিয়ে আইলাম না?
ও মেডিকেল কলেজ এটা। আচ্ছা আচ্ছা, আইলাম আমার বললে শেরে বাংলা মেডিকেল কলেজ, এটা হলো বিএম কলেজ না সবচেয়ে বড় যেটা?
হ্যাঁ, বিএম কলেজ, হ্যাঁ, এটা শহরের ভিতর, ওই নতুল্লাবাদের কাছে, বাস স্ট্যান্ডের পাশে।
বিএম কলেজ তো তার নাম করা মসজিদ কিছু না।
না, পুরানো অত্যন্ত।
সোজা না বামে?
বামে যান, এই সোজা কুয়াকাটা, বুঝছেন?
কুয়াকাটা সোজা, জি ওইটা।
আর বাম দিকে ভোলা, বাম দিকে হলো
ভোলা, ও ভোলা বামে,
কোনটা বলা
ভোলা, ভোলা হলো,
ভোলা।
এই রাস্তা বলা,
হ্যাঁ হ্যাঁ ভোলা, ওই ফেরি আছে সামনে, ভোলার ফেরি,
হুম।
মানে বরিশাল থেকে গেলে বোলা এন্দা যাইতে হইব, আর বোলাতে বরিশাল আইলো এই রাস্তা।
এই ভোলা, এই হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা নতুন হয়েছে, বুঝছেন? ধান খাতের মধ্যে দিয়ে।
এই বিশ্ববিদ্যালয়ের এই ১ নাম্বার গেট, এগুলো সব বিশ্ববিদ্যালয়ের। এই যে এটা আবার শিল্প মন্ত্রণালয়ের একটা ইয়ে হইতেছে,
কি বিশ্ববিদ্যালয়ের নাম কইছেন?
বরিশাল বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়, এই শেষ প্রান্ত বরিশাল বিশ্ববিদ্যালয়।
বরিশাল। আপনার তো লেখাপড়ার ছোট আছে, এর লিগে দেখতে হয়।
প্রচুর প্রচুর সবাই, আমার ব্যবসা নাই কিন্তু সবাই চাকরি।
আপনার তো কোনো কিছু না, ব্যবসা যে কোনো কিছু দেশ নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, সব চাকরি, সব চাকরি।
ঢাকায় বরিশালের লোক অর্ধেক, অর্ধেক বরিশালের লোক ঢাকায়।
এটা এর কারণে
একটু স্লো যাইয়েন, ডানে নামতে হবে একটু, আর না আর একটু ওই যে দেখা যায়, হ্যাঁ একটু দোকান, ওইখানে পাশ দিয়ে সিগন্যাল দিয়ে ইন্ডিকেটর ডানে ডানে, হ্যাঁ এখান থেকে নামতে হবে।
এইটাই ওই দোকানের পাশে হাঁটি। জি স্যার।
এটাই আমার বাড়ির রাস্তা, এখান থেকে অল্প একটু পাশে লোকাল আর কি। এটা তো হাইওয়ে ভোলা মোড় আছে সামনে।
ওকে, সমস্যা।
গ্রামও ঢুকলাম। হ্যাঁ,
হুম
আমরা কি পুষ্করণী করন যায় মাটি আড়াইল নিচে?
হুম বেশ কোনো অভাব নেই আমাদের।
আপনাদের অনেক জায়গাটা কিনা বাড়ি করছেন?
না না, আমার পৈতৃক এই জমি, পৈতৃক আমাদের, এই যে জমি দেখেন না, এই পৈতৃক, বাম দিকের জমি, এই যে ধান ক্ষেত, এটা আমাদের পৈতৃক।
প্রত্যেক সময়। হ্যাঁ হ্যাঁ, বুঝছি। আর তাহলে অরিজিনাল বাড়ি হইলো এটা।
হ্যাঁ অরিজিনাল বাড়ি। যান। আচ্ছা আচ্ছা।
রাস্তা জায়গা উঁচা হই প্রশ্ন।
হুম, ওই জন্য বর্ষা আনতে চাইছিলাম, বর্ষা, বরিশালের বর্ষার রূপটা একবার দেখবেন এসে।
এখন তো তখন উঠছে বর্ষায় বাড়ি ঘর
না না, এইগুলা
জমি গুলো ইয়াতে
ডানে যে ডানে।
সব মোটর সাইকেল গ্রাম।
হুম, এইটা গেল আমাদের মসজিদের ইমাম, আমাদের মসজিদের ইমাম।
এখানে এই কবরস্থানে আপনার এক ভক্ত খুব আপনার সাথে দেখা করতে চাইছিল। আমার মা অসম্ভব কয়দিন 3 মাস আগে মারা গেছে। এই যে এই কবর এখানে, এই আমার বাড়ি শুরু, এই বাড়ি আমার।
ডান পাশে।
হ্যাঁ, ডান পাশে বাড়ি এরিয়া শুরু আমার। ওই সামনে গিয়ে ডানে ঢুকিয়ে পড়ে।
সুন্দর করে পরিবেশ করে করছে।
একবার ব্যাগে দিয়ে নেই স্যার।
আর দাও দাও ব্যাগে দাও, একবারে একবার ব্যাগে দিলাম।
হ্যাঁ, গাড়ির ভিতরে ঢোকান, ব্যাকে যাইবেন?
হ্যাঁ, ব্যাগে একবার রেখে দিব।
আচ্ছা,
শেষ একবারে।
যান, আরো যান, আরো যান, যান, আরো যান, আর একটু, বাস।
ভিতরে যাবে? স্যার। হ্যাঁ।